আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো কিভাবে হাতের ফোনটি দিয়ে আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায় এবং সাথে সাথে সেল করা যায়। ব্যালেন্সে দেখতে পাচ্ছ দুই ডলার বাহাত্তর সেন্ট, এটা কিন্তু আমার জিমেল সেল করা টাকা। আমি তোমাদেরকে এ টু জেড কোনো প্রকার কোনো স্কিপ ছাড়াই এ টু জেড দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করি আজকের এই ভিডিও। ভিডিও শুরুর আগে কিভাবে এই ডলারটি তুমি হাতে নিতে পারবা সেই প্রসেসটি আমি আগে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ ব্যালেন্সে ক্লিক করলে টু পয়েন্ট বাহাত্তর সেন্টের মতন আছে। আমি যদি পে আওয়ারটি ক্লিক করি এখানে তুমি অল পেমেন্টেরই দেখতে পারবা। পে আওয়ারে ক্লিক করলে তুমি এখানে সাত সেন্ট হইলে এখানে তুমি উঠাইতে পারবা। বাট এটা ঝামেলা আছে, অনেক ঝামেলার কারণে আমি ওইটা তোমাদের দেখাবো না। তোমরা টিআরএক্স টোন যেটা আছে নিচে এটা ক্লিক করবা, এটা ক্লিক করে তোমরা বাইন্যান্স, বাইবিট, অল ক্রিপ্টো কারেন্সিতে নিতে পারবা। তো আমি তোমাদের দেখাবো বাইন্যান্স থেকে কীভাবে নিতে হয়, বাইন্যান্স কীভাবে ক্রিয়েট করতে হয় আমার ভিডিও ডিসক্রিপশনে আছে, ওখানে ক্লিক করে দেখে নিবা। এখানে ডিপোজিটে ক্লিক করে আমি টিআরএক্স সার্চ করে এখান থেকে আমি অ্যাড্রেসটা নিলাম। হ্যাঁ, অ্যাড্রেসটা নেওয়ার পরে সরাসরি চলে গেলাম এখানে, গিয়ে এটা আমি পেস্ট করে দিলাম। দেখো সাথে সাথে ডলারটি চলে যাবে। হ্যাঁ, এখানে আমি যদি ব্যালেন্সে ক্লিক করি দেখো আমার ব্যালেন্স জিরো হয়ে গিয়েছে। এই কাজটি করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটি বট লিঙ্ক থাকবে, অবশ্যই আমি আবারও বলি অবশ্যই বট থেকে তোমাকে জয়েন হয়ে এখানে চলে আসতে হবে। এখন দেখাবো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে এখানে জয়েন হতে হবে। আমি আবারও বলি ভিডিও ডিসক্রিপশন একটি বট লিঙ্ক দেব, ওখান থেকে অবশ্যই এখানে জয়েন হতে হবে, অন্যথায় কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো এখানে জয়েন হওয়ার পরে ব্যালেন্সে ক্লিক করলে ব্যালেন্সটি দেখতে পারবেন। তারপর নিচে সেটিংয়ে ক্লিক করলে এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ যে ভাষাটা আছে সেটা সিলেক্ট করতে পারবেন। তো আমি আপনাদের একটি মেইল কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। তার জন্য রেজিস্টারে নিউ জিমেইলে ক্লিক করার পরে এখানে একটি মেইল এবং একটি পাসওয়ার্ড আসবে। তো এই মেইলটাকে আমি কপি করব এবং পাসওয়ার্ডটাকে কপি করব। আমরা চেপে ধরলে দেখেন চেপে ধরলে দুইটা কপি হয়ে যাচ্ছে। এবার আমরা জিমেইলে চলে যাব। জিমেইলে যাওয়ার পরে এখানে যে লাল চিহ্নটা আছে এখানে জেম, এখানে এটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে স্ক্রল করার পরে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে যে গুগল আসছে এখানে ক্লিক করবেন একটি। তারপর এখানে একটু লোড নিবে, আপনার ফোনের পাসওয়ার্ডটি সিক্রেট পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। দেওয়ার পরে এই দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে ফর my self, click করার পরে যে কোনো একটি ইংলিশ নেম দিয়ে দেবেন এখানে। তো আমি যে কোনো একটি ইংলিশ নেম এখানে দিয়ে দিচ্ছি। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপর যে কোনো একটি সাল দেবেন, অবশ্যই মনে রাখবেন আঠারো বছরের উপরে দেবেন এখানে। তো আমি যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দু হাজার দিলাম। এখানে এখানে জেন্ডার যে কোনো একটি সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আপনি যে পাসওয়ার্ডটি কপি করছিলাম ওখান থেকে, মানে যে মেইলটি কপি করছিলাম ওটা দিয়ে দিলাম এখানে, এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি কপি করলাম। দেখেন আমার একটি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপর আমরা এখান থেকে I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাবেন আমাদের একটি অ্যাকাউন্ট এখান থেকে হয়ে গিয়েছে। আমরা তারপরে টেলিগ্রামে চলে যাব, যাওয়ার পরে এখানে ডান সিলেক্ট করে দিব। দেখেন আমাদের একটি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। আমরা ব্যালেন্স যদি চেক করি, দেখেন ব্যালেন্সে আমাদের ব্যালেন্সে ছয় সেন্ট আছে এবং আমার হোল্ডে আছে নয় সেন্ট, মানে এটা আমি একদিন পরে আমার ব্যালেন্সে চলে আসবে। আমি আরেকটা অ্যাকাউন্ট খুলতে গিয়ে আবার সেই রেজিস্টারে নিউ জিমেলে ক্লিক করলাম এবং এখান থেকে জিমেলটা কপি করলাম এবং পাসওয়ার্ডটা কপি করলাম, করে আগের মতন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর বন্ধুরা, এই ডলারটি আপনারা শুধু বাইন্যান্সে না, আপনারা পেয়ারেও সিলেক্ট করতে পারবেন। তো পেয়ার থেকে কিভাবে এই ডলারটি বাইন্যান্সে নিতে হয়, বাইন্যান্সে নিয়ে বিকাশ, নগদ, রকেটে সেল করতে হয়, এ টু জেড সব দেখাবো। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন। আর কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।